ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত গাবতলী হাট, যা রাজধানীর একমাত্র স্থায়ী পশুর হাট। প্রতি বছর কোরবানির ঈদকে সামনে রেখে এ হাট হাজার হাজার পশু ব্যবসায়ী ও ক্রেতাদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে। তবে এই হাটের ইজারা নিয়ে নানা বিতর্ক এবং অনিয়মের অভিযোগও সম্প্রতি খবরের শিরোনামে এসেছে। গাবতলী হাটের ইজারার জন্য দরপত্রে সর্বোচ্চ দর দেওয়া সত্ত্বেও আরাফ মোটরস পায়নি ইজারা। সিটি কর্পোরেশন সিদ্ধান্ত নেয় তারা নিজস্বভাবে হাটটি পরিচালনা করবে। কিন্তু এই ফাঁকে স্থানীয় বিএনপির এক নেতার নেতৃত্বে হাটটি অবৈধভাবে দখল করার অভিযোগ ওঠে। গণমাধ্যমে এসব অভিযোগ প্রকাশের পর সেনাবাহিনী অভিযান চালিয়ে বিষয়টির সত্যতা নিশ্চিত করে। দুর্নীতি দমন কমিশনও নগর ভবনে অভিযান চালিয়ে অনিয়মের ব্যাপারে তদন্ত শুরু করে। সরজমিনে গিয়ে দেখা গেছে, বর্তমানে গাবতলী হাটের দায়িত্ব সিটি কর্পোরেশনের কর্মচারীদের হাতেই। যদিও এর আগে অবৈধ দখল ও অনিয়মের অভিযোগ ছিল, তা কিছুটা প্রশমিত হয়েছে। তবুও আসন্ন কোরবানির ঈদে হাটের সুষ্ঠু ব্যবস্থাপনা নিয়ে সংশয় রয়েই গেছে। স্থানীয় ব্যবসায়ীরা আশঙ্কা করছেন, ঈদের আগে যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেওয়া হয় তাহলে হাটটি পুনরায় দখল হয়ে যেতে পারে, যা তাদের জন্য বড় সংকট তৈরি করবে। এখন সিটি কর্পোরেশনের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে দ্রুত এবং কার্যকরভাবে হাটটির ব্যবস্থাপনা নিশ্চিত করা। ঈদের সময়ের আগে যদি তারা যথাযথ পরিকল্পনা করতে না পারে, তবে এই হাটের ভবিষ্যৎ সম্পর্কে অনিশ্চয়তা থেকেই যাবে। এদিকে নগরবাসী ও ব্যবসায়ীদের দাবি, গাবতলী হাটের সুষ্ঠু পরিচালনা নিশ্চিত করতে সিটি কর্পোরেশনকেই এক্ষেত্রে মূল ভূমিকা পালন করতে হবে, যাতে তারা নিরাপদে এবং সুষ্ঠু পরিবেশে পশু কিনতে ও বিক্রি করতে পারেন।